আসসালামু আলাইকুম, nrbdocs আপনাকে স্বাগতম। কিভাবে প্রাকৃতিক উপায়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখা যায়? উচ্চ রক্তে শর্করা ডায়াবেটিস ও নানা শারীরিক সমস্যার কারণ হতে পারে, তাই এখন থেকেই সতর্ক হওয়া জরুরি। পরিমিত কার্বোহাইড্রেট, সাদা চাল এর বদলে লাল চাল ও ওটস ও চিয়া সিড বেছে নিন। শাকসবজি ও প্রোটিন বেশি খান, কারণ এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। নিয়মিত ব্যায়াম করুন, হাঁটা এবং জগিং করলে শরীরে ইনসুলিন সংবেদনশীলতা বাড়ে এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে। পর্যাপ্ত পানি পান করুন এবং মিষ্টি জাতীয় খাবার কমিয়ে দিন। নিয়মিত কালোজিরা ও মেথি ভেজানো পানি পান করলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে। আজ থেকেই এই অভ্যাসগুলো অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের ফলো ও সাবস্ক্রাইব করুন নতুন নতুন স্বাস্থ্য টিপসের জন্য।